About that lifestyle. Lifestyle. Everybody knows diamonds ain't got nothing on you.
Hey dears, welcome back to my channel Koyel Basu Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে ব্লগটা বানাচ্ছি একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্রোগ্রাম নিয়ে, জানি না সেটা আমার কাছেও নিশ্চয়ই সারপ্রাইজ, আমিও জানি না কোথায় যাচ্ছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাতে এর পরবর্তী যে ব্লগটা আমি ভিডিও করব সেটা যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি কোয়েল, আমার পেছনে ক্যামেরার পেছনে রয়েছেন বাসু, তিনি আপাতত আমার ক্যামেরাম্যান হয়ে রয়েছেন, আর তোমাদের সঙ্গে তাকেও পরিচয় করিয়ে দেবো। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর দেখো আমার পেছনে ভিউজটা কত সুন্দর আসছে, ধান ক্ষেত সবুজ, ওপরে আকাশ খুব মেঘ ভরা, কি ভালো লাগছে, একটা গ্রাম্য পরিবেশের মতন, খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ অবশ্যই কিন্তু বলছি ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করবে। তো চলো বন্ধুরা এখন আমরা এগোতে থাকি, দেখা যাক কতদূর যাওয়া যাচ্ছে, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তো তোমরা আমার সঙ্গে চলো। দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমরা আর বেশি দূর যেতে পারলাম না, একটা দোকানে আমাদের দাঁড়িয়ে পড়তে হলো। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানি না আজকে কপালে কি আছে, আদৌ যেতে পারবো কি না, মনে হচ্ছে এখান থেকে সোজা বাড়ি ফিরতে হবে। আজকে আমি এসেছিলাম একটু হরিণঘাটায়, আমাদের স্কুলের স্টুডেন্টরা পরীক্ষা দিতে এসেছিল সরজিবালা স্কুলে হরিণঘাটার। তা ওখানেই এসেছিলাম গার্জেনের সাথে, বাচ্চাদের সাথে দেখা করতে, তারা যেন নার্ভাস ফিল না করে, তাদেরকে সান্ত্বনা দিতে। আর এসে এখান থেকেই ভেবেছিলাম কোনো একটা জায়গায় যাব, কিন্তু আসার পথে এমন হলো যে বৃষ্টিটা এত পরিমাণে শুরু হয়েছে যে এক জায়গায় দাঁড়িয়ে পড়তে হলো, আর এখানে যেতে পারছি না। যা দেখতে থাকি কতক্ষণ বৃষ্টিটা হয় এবং আমরা কখন বেরোতে পারি, তোমরাও থাকো। আমরা এখন এনএস থার্টি ফোরের ওপরে আছি, একটু পরেই তোমাদের দেখাবো ফ্লিপকার্ট। এই দেখো ফ্লিপকার্টের টোটাল এরিয়াটা, এখনো কাজ বাকি আছে, কাজ চলছে, একজন দাঁড়িয়ে আছেন গেটের সামনে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে দেখতে। এইমসের রাস্তায় ঢুকছি আমরা এখন। এইমসটাও আমার বাড়ি থেকে খুব বেশি দূর না, খুব জোর হলে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। আমাদের বিরোহী বাজার থেকে ম্যাজিক যায় কল্যাণী রোড দিয়ে, এইমসের পাশ দিয়েই যায়। তো সামনে চলে এসেছি, ওই যে এইমসের মেন গেট।
দেখো পনেরোই আগস্টের দিন এখানে খুব সুন্দর সব লাইটিং দিয়ে সাজিয়েছিল। অনেকে এসেছিল দেখতে, যদিও আমি আসতে পারিনি। এই যে এমসের চারপাশের পরিবেশটা দেখো, এখানে সব নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। দেখো তখন থেকে আমাকে বকা দিয়েই যাচ্ছে, আমি নাকি ভিডিও করতে পারি না, এইটা তুলতে পারছি না, ওটা তুলতে পারছি না। তো আমি তো নতুন, আমি তো এখনো শিখিনি না, ভিডিওটা শিখবো, নতুন একটু পুরনো হবে, তারপরে তো আস্তে আস্তে শিখে যাব। দেখো মাথায় হেলমেট পরিয়ে দিয়েছে, নিজে হেলমেট পরেছে, পরে আমাকে বকতে বকতে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। মাথায় মনে হচ্ছে বাস্ক পড়ে আছে। হেলমেটটা মাথা থেকে বড় আমার, একটা বড় হেলমেট কিনে দিয়েছে।
ঠিকই আছে।
হেলমেট ঠিক নেই, হেলমেটটা মাথা থেকে অনেক বড় আমার, খালি ঢল ঢল করে, দেখো ঢল ঢল।
এখন আমরা চলে এসেছি কল্যাণী, কল্যাণী ঘোষপাড়া আইটিআই মোড়, এর পাশ দিয়ে যাচ্ছি। এবারে কল্যাণী ঘোষপাড়া আইটিআই মোড়ের লুমিনাস, লুমিনিয়াস, তাই তো ভুল বললাম ক্লাবের নামটা, লুমিনিয়াস ক্লাবের পক্ষে পুজোর থিম হচ্ছে মালয়েশিয়া টুইন টাওয়ার। এর আগে হয়েছিল কলকাতায় বুর্জ খলিফা, তা এই বছর কল্যাণীর মালয়েশিয়ার টুইন টাওয়ারের প্যান্ডেল তোমরা অবশ্যই দেখতে আসবে। আর এই বছর কল্যাণীর এই ক্লাবই ফার্স্ট হবে, এটাই একদম কনফার্ম। তোমরা কিন্তু অবশ্যই পুজোর সময় এসে ঠাকুর এবং প্যান্ডেলটা দেখবে। এই দেখো প্যান্ডেলটা কতটা উঁচু হয়েছে, বা এখনো কাজ অনেক বাকি রয়েছে, চলছে কাজ।
দেখো বন্ধুরা, মালয়েশিয়া টুইন টাওয়ার এখানে রেডি হয়ে যাচ্ছে। আর কদিন পরে আমরাও সবাই মালয়েশিয়ায় চলে আসবো। পুজোর যে কটা দিন সে কটা কল্যাণীকে পাবো পুরো মালয়েশিয়া। সবাই এখানে ঘুরতে আসবে, প্রতিমা দেখবে। দিক দিয়ে এরকমটা লাগছে। আমি তো আশায় আছি কবে এটা তৈরি হবে, তবে আমি দেখতে আসবো।
এখন আমরা কি সেতু এটা বললে না, ঈশ্বর গুপ্ত সেতুর ওপর দিয়ে যাচ্ছি।
আমরা এখন হুগলি ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, নিচ দিয়ে গঙ্গা নদী বয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। তাহলে চলো এবার রওনা দেওয়া যাক।
এখন আমরা মগরা ব্রিজের ওপর দিয়ে উঠছি। দেখো ব্রিজটা কিন্তু খুব সুন্দর।
দেখো ব্রিজের এই দেখো পাশ দিয়ে একটা গেছে, তারও নিচ দিয়ে গেছে, এই নিচ দিয়ে আর একটা গেছে রাস্তা, খুব সুন্দর। আবার ওই যে ওই সাইড দিয়ে দেখো সোজা একটা ব্রিজ চলে গেল, ওই যে গাড়িগুলো যাচ্ছে। অনেকগুলো ব্রিজ আছে এদিকে। আবার আকাশটা মেঘও করেছে, বৃষ্টি। বাহ কি সুন্দর জায়গাটা লাগছে।
ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো।
দাঁড়িয়ে রয়েছি রাস্তার পাশে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তা এখন বৃষ্টিতে যাওয়া যাবে না, তা একটা গাছের তলায় ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছি। জানি না আদৌ যেখানে যাবো ভাবছি সেখানে যেতে পারবো কিনা। ভীষণ জোর মতো বৃষ্টি নেমেছে। সো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আজকে এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। জায়গাটার নাম আমার জানা নেই সঠিক।
জায়গাটার নাম অনেকেই জানে না, অনেকেই জানে না, জানা নাম বলে দাও যে জিজ্ঞাসা করছে।
আচ্ছা, অনেকেই জানে না। আচ্ছা, পাশের জন এই যে কাকিমাও বলছে যে অনেকেই জানে না জায়গাটার নাম।
না জানা, না জানা পুরে এসছি, না জানা পুর কি জানি বিশ্বাস, তাদের পাশের বাড়ি।
আচ্ছা, না জানা পুরে এসেছি তাদের পাশের বাড়ি। আমার মতো এরকম অনেক অনেক দর্শনার্থী এসেছে। দেখুন সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে, ঢুকবে। আমরাও ভেতরে যাব, গিয়ে দেখবো, গিয়ে দেখবো কি।
শাশুড়ি এসছে, কার শ্বশুর এসছে, কার মাথায় কাপড়।
আচ্ছা, তোমরা এই যে পেছন দিয়ে দেখে নাও। এই দেখো আশ্রমের আশ্রমের গেটটা দেখেছো? এই যে সবাই ঢুকছে, আমরাও এবার যাব লাহিড়ী বাবার আশ্রম। দেখো না, বন্ধুরা দেখো সবাই কত দর্শনার্থী এসেছে মন্দিরে। মন্দিরে প্রবেশের জন্য দেখো সব লাইন করে রয়েছে এবং লাইন দিয়ে যাচ্ছে। আর সবাইকে এরকম নাকি ওড়না মাথায় দিয়ে তবে যেতে হবে। তো আসো আমাকেও এখন তাই করতে হবে, ওড়নাটা হয়তো দিয়ে মাথায় দিয়েই তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। আচ্ছা চলো সবাই তাহলে ভেতরে যাই, গিয়ে দেখি। আমিও ফার্স্ট টাইম এখানে আসলাম। এই দেখো বন্ধুরা, কমেন্টে জানাবে তো আমাকে ঠিক এই লুকে কিরকম লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আম বাগানের মধ্যে এই জায়গাটা কিন্তু সুন্দর। এই যে হ্যাঁ রাজহাঁস, এগুলো রাজহাঁস, রাজহাঁস আছে। আমরা সামনের দিকে এগোই, দেখি কি আছে আরো সামনে। আর বৃষ্টিও প্রচন্ড বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে ভিডিও। মানে কি নিয়ে যাচ্ছে বিসর্জন দিতে সেরকম থিম করা নাকি এটা, নাকি আনছে? কিন্তু ভালো লাগছে তাই না, প্রতিমাটা খুব সুন্দর লাগছে দেখতে। ময়ূর, বাহ ময়ূরটা খুব সুন্দর। কি দিয়ে বানানো গো এটা? ঘাস দিয়ে মনে হয় নাকি? ও প্লাস্টিকের ঘাস দিয়ে ময়ূর বানিয়েছে, বাহ সুন্দর। আসো আসো আসো, তোমরাও আসো। ও ও এই সাইডগুলো সব এরকম, মানে পুরোটাই তোমার কি বলতো আমবাগানের ভেতরেই সব, তাই না? পুরোটাই আমবাগানের ভেতরে। বাহ এটাও খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে কি মা তার বাচ্চাটাকে নিয়ে খেলা করছে, তাই না? এটা যেটা বানিয়েছে, মাটা বাচ্চাটাকে এভাবে ধরে নিয়ে খেলা করছে, তোমরা সেটাই বুঝবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and Why you never said you felt that way? And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I